তোর নানার সাথেই তো আজকে আমার শেষ বোঝা পড়া রে। ওরম একটা মহিলা আমার হাতে ধরা দেশে, আমার জীবনটাই শেষ হয়ে গেছে। আমি দিনা দায়ী কয়া পিস লাগাতেছি, শালার মহিলার কই যে এক দুই দিন আকাশের অবস্থা ভালো লাগে দেহি নেই। শালার মহিলা কয় না না না, মানুষ আগে আগে লাগায় কতটা দাম পাবেনি, এখন যদি পিস না হয় আমি আগে আগে লাগা কি করবো? দেখ ফেনে পানি জমে গেছে, এই পিস লাগালাম, পিস তো উঠপিনি পয়সি। শালার কার সাথে সংসার হরতেছি, একটু ভালো বুদ্ধি পরামর্শ দেয় না। মানুষের দেহি খালি হাই পাই হাই পাই হরে কেরে, মানুষের কি আছে ওইটা দেখলি কি চলে, নিজে কি হরতেছি এইটা হলা লাগে। কিডা বড় লোক হইলি, কিডা করি হইলি, কিডা কি হইলে আগে আগে কার কত টাকা হইলি, শালার মহিলার খালি ওই লোভ, খালি ওইটা দেখি জ্বলি পুড়ি যায়। এবার মহিলার সাথে সংসার হওয়া যায়। দেখো তো ওর কথা শুনি আমি আগে আগে পিস লাগাই কি যে একটা ধরা, আমার পিসই হবে না, পয়সা উঠবে নি।
ও আব্বা, আব্বা তুমি পিসের উপর কি হরো? পিস মিস তো এখনো জ্বালাই মালাই নাই।
পিস জ্বালাবি কেবার এই রে। ওই শালার মহিলার কথা শুনে আমি পিস লাগালাম, রাত্রি যে বৃষ্টির বৃষ্টি হলি দেখ তো পানি জমে গেছে, এই পিস কি আর হবি নি রে? তাই তো দেখতে পেলাম একটু মাঠের বিদিন।
চলো ওদের নানা আছে, নানা এসে বসে রয়েছে। মা কইলে কি একটা মুরগি টুরগি কিনা কিনা লাগবে, তে তোর বাপের ডাহি নাই গা, এ তোমার ডাইক পিটাইছে, চলো যাই দেখি।
মুরগি টুরগি কিনা লাগবি মানে? আমি এক গাদি ঠা দিনা হয়ে পিস লাগা সময় পেলাম না, আর তোর নানা ওই ওর ভালো মন্দ খাওয়া চাপলেই খালি এই দাম ওই বাড়ি আসা লাগে ইরে। ও খাওয়া দিতেছে, আমার পিস পয়সা যাইতেছে, আমার এদিক মাথা টাথা নষ্ট হয়ে যাইতেছে, আর মোর জ্ঞানী খাওয়াবি। তোর নানার সাথেই তো আজকে আমার শেষ বোঝা পড়া রে। ওরম একটা মহিলা আমার হাতে ধরা দেশে, আমার জীবনটাই শেষ হয়ে গেছে।
আব্বা তুমি কি দেখি কইছাও? আমার মা তোমার সংসার আইছি সবকিছুই তো পাল্টে গেছে।
এ হ, অবস্থা তো পাল্টেই গেছে। আগে আমার অবস্থা কত সুন্দর ভালো ছিলি, তোর মা আমার জীবনে আসার পর মনে হয় আমার বাপ মার সংসার তিন এলোমেলো হয়ে ভেনো হওয়া লাগেছে, আবার আমার সংসারটাই এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ আব্বা এসব কথা বাদ দি, নানা আইছে, চলো মুরগি নিয়ে আসা লাগবে, আসো আসো আসো, তাড়াতাড়ি যাওয়া লাগবে, আসো আসো।
কি রে আইসো মুরগি আনা লাগবি মানে? ওই বউ যদি সারাসারি হয়ে যায় তাও তোর বাপের আমি মুরগি খাওয়াবো না। কদিকা কদিকা সর তুই সর।
ও আব্বা, ও আব্বা, তুমি কেবা কথা কোথায় যাও? এ আমার নানা কি তোমার বাড়ি প্রতিদিন আসে না সব সময় আসে? তুমি এসব কথা কইতে সংসারে অশান্তি না হরি, তাড়াতাড়ি চলো যাই, নানা আছে তাড়াতাড়ি চলো যাই, আসো।
রে অশান্তির দেখিস কি রে? তোরা অশান্তির দেখছিস কি? তোর মা আমার আর একটা দিন অপেক্ষা হলে পরে এই বৃষ্টির বিদিন আমার পিসটা পড়তি না, বৃষ্টি দেখি লাগাতাম। অশান্তি তো শুরু রে আজকের দিন।